গতকালকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বক্তব্য দেওয়ার জন্য আসলে একে একে বিভিন্ন দেশের কূটনীতিরা আসন ছেড়ে বেরিয়ে যায়। খারাপ কাজের পরিণতি কোনোদিনও ভালো হয় না। আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, দক্ষিণ আফ্রিকার অ্যাপার্থেইড, অ্যাপার্থেইড হচ্ছে বর্ণ বৈষম্যমূলক শাসন ব্যবস্থা বা জাতিগত বিভাজনের নীতি। এটা মূলত দক্ষিণ আফ্রিকা থেকেই এই শব্দটার উৎপত্তি হয়েছে। দক্ষিণ আফ্রিকায় দীর্ঘদিন প্রায় উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত এই নীতিমালা তারা প্রণয়ন করছে। কৃষ্ণ অঙ্গ আর শ্বেতাঙ্গ, মানে যারা কালো আর যারা ফর্সা, এরা সম্পূর্ণ আলাদা থাকবে। তাদের জন্য আলাদা স্কুল, আলাদা হাসপাতাল, আলাদা বাসস্থান, এমনকি টয়লেট পর্যন্ত আলাদা করা ছিল। সাদা লোকের টয়লেটে কালো লোক যাইতে পারবে না। যারা ফর্সা ছিল, ধবধবে সাদা, তাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হতো। তাদের মনে করেন যে রাজনীতি করার সুযোগ সুবিধা দেওয়া হতো, সামাজিক, অর্থনৈতিক সব ধরনের সুযোগ সুবিধা তাদের বেশি দেওয়া হতো। কিন্তু যারা কালো তাদের সব দিক থেকে বঞ্চিত করা হতো। এই বর্ণ বৈষম্যমূলক শাসন ব্যবস্থার কারণে কিন্তু আফ্রিকা পুরো পৃথিবী থেকে আলাদা হয়ে গেছে। জার্মানির কথা যদি বলি, হিটলারের আক্রমণাত্মক নীতি আর গণহত্যার কারণে কিন্তু জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছে। যুদ্ধ অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, এই শব্দগুলো কোত্থেকে আসছে? হিটলারের এই কর্মকাণ্ডের কারণে কিন্তু আসছে এগুলো। আরও আছে দেখেন, রোহিঙ্গাদের উপরে দমন পীড়ন করার কারণে কিন্তু মিয়ানমারের সেনা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। তার মানে খারাপ করলে তার ফল কোনোদিনও ভালো হয় না, এটাও আর একটা উদাহরণ। সেম পরিস্থিতি ইসরায়েলেরও হবে। বহু দেশ প্যালেস্টাইনকে স্বাধীনতার স্বীকৃতি দিছে। ইসরায়েল এখন কি চাপের মধ্যে আছে। কাজেই সবারই উচিত, ক্ষমতা চিরস্থায়ী নয়, এটা এটা একটি ক্ষণস্থায়ী জিনিস। আপনার যখন ক্ষমতা হাতে আসবে তখন চেষ্টা করবেন ক্ষমতার সঠিক ব্যবহার করার জন্য।